Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব আমলাতন্ত্র সম্পর্কে ম্যাক্স ওয়েবারের ধারণা এবং তার ধারণা অনুযায়ী আমলাতন্ত্রের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে। এর পাশাপাশি আজকের এই ভিডিওতে থাকবে ম্যাক্স ওয়েবারের আমলাতান্ত্রিক ধারণার সমালোচনাগুলিও। এই ভিডিওটি পুরোপুরি নোট আকারে থাকবে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকার পাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভূমিকা। ম্যাক্স ওয়েবার তার ইকোনমি অ্যান্ড সোসাইটি বইতে আমলাতন্ত্র সম্বন্ধে আলোচনা করেছেন। আমলাতন্ত্রের আলোচনায় ম্যাক্স ওয়েবার এক বিশেষ নাম। ম্যাক্স ওয়েবার এর মতে আমলাতন্ত্র একটি যৌক্তিক আইনি প্রশাসনিক ব্যবস্থা, যেখানে নির্দিষ্ট নিয়ম, কর্তৃত্বের শ্রেণীবিন্যাস এবং দক্ষতা ভিত্তিক কাজ পরিচালিত হয়। জার্মান সমাজতত্ত্ববিদ ম্যাক্স ওয়েবারই প্রথম সমাজবিজ্ঞানী যিনি আমলাতন্ত্রকে শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের সামনে রেখেছেন। চলো তাহলে এখন আমরা ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্র সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আমলাতন্ত্রের বিশ্লেষণ ও আলোচনা প্রসঙ্গে ম্যাক্স ওয়েবার তিন ধরনের কর্তৃত্বের কথা বলেছিলেন এবং তাদের মধ্যে পার্থক্যও চিহ্নিত করেছিলেন। এই তিন ধরনের কর্তৃত্ব হল: ১. ঐতিহ্য বা পরম্পরাগত কর্তৃত্ব, ২. গণমোহন কর্তৃত্ব এবং ৩. আইনসম্মত কর্তৃত্ব। তিনি এই তিন ধরনের কর্তৃত্বের মধ্যে পার্থক্য নির্ণয় করে অবশেষে আইনসম্মত ও বাস্তবসম্মত রূপটিকেই বিশুদ্ধতম কর্তৃত্ব হিসাবে চিহ্নিত করেছেন। যে কোনো সংগঠনের পক্ষে এই রূপটি সর্বাপেক্ষা বেশি কার্যকর। তার মতে আমলাতন্ত্রের ক্ষমতা বা কর্তৃত্ব বা আধিপত্য হবে আইনসম্মত ও বাস্তব। এক কথায় আমলাতন্ত্রের ক্ষমতা বা কর্তৃত্ব বিধিবদ্ধ আইনের দ্বারা প্রতিষ্ঠিত হবে। বিধিবদ্ধ আইন ও প্রতিষ্ঠিত ব্যবস্থার প্রতি আনুগত্য ব্যতীত অন্য কারো প্রতি কোনো ব্যক্তিগত আনুগত্য থাকবে না। ওয়েবার আমলাতন্ত্রকে একটি বিশুদ্ধ কর্তৃত্বকারী সংগঠন হিসাবে চিহ্নিত করে এর কতগুলি বৈশিষ্ট্যের কথা বলেছেন। এগুলি হলো: ১. নিয়োগ ও পদোন্নতি। আমলাদের নিয়োগ করা হয় মেধার ভিত্তিতে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে। জ্যেষ্ঠতা এবং কৃতিত্ব বা সাফল্য এই দুই মানদণ্ডে তাদের পদোন্নতিও দেওয়া হয়। ২. আনুষ্ঠানিকতা। ওয়েবার তার আমলাতন্ত্রে আনুষ্ঠানিকতার ওপর, অনমনীয় বিধি ও কার্যপদ্ধতির ওপর গুরুত্ব প্রদান করেন। আমলাতন্ত্রে বিধি অনুসারে যথাযথ নিয়মে সবকিছু করা হয়। এখানে সমস্ত কাজ হয় রুটিন মাফিক। ৩. স্থায়িত্ব। আমলাদের চাকরি নির্দিষ্ট বয়স পর্যন্ত স্থায়ী থাকে। অবসর গ্রহণের পূর্ব পর্যন্ত তারা চাকরিতে বহাল থাকেন। সরকারের পরিবর্তন ঘটলেও তারা থেকে যান। শুধুমাত্র দৈহিক ও মানসিক অসামর্থ্যের কারণে তারা চাকরি থেকে বরখাস্ত হতে পারেন। ৪. নিরপেক্ষতা। নিরপেক্ষতা হলো আমলাতন্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আমলাতন্ত্রের সদস্যরা দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে সরকারের নীতি নির্ধারণ, সিদ্ধান্ত গ্রহণ এবং সিদ্ধান্ত কার্যকর করার ব্যাপারে ভূমিকা পালন করে থাকেন।
5, ক্রমোচ্চ শ্রেণীবিভাগ। ক্রমোচ্চ শ্রেণীবিভাগ হলো আমলাতন্ত্রের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য। একটি দপ্তরের শীর্ষে থাকেন সর্বোচ্চ প্রশাসক বা মুখ্য প্রশাসক এবং নিচের বিভিন্ন স্তরে ভিন্ন ভিন্ন ক্ষমতা ও পদমর্যাদা বিশিষ্ট আমলাদের অবস্থিতি লক্ষ্য করা যায়। এখানে প্রত্যেক নিম্নতর পদই কোনো উচ্চতর পদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ নিম্নতর কর্মকর্তারা অক্ষরে অক্ষরে পালন করে থাকেন। 6, কার্যবন্টন। আমলাতান্ত্রিক সংগঠনের উদ্দেশ্য সাধনের জন্য প্রয়োজনীয় কার্যকে কর্মচারীদের মধ্যে অফিসের দৈনন্দিন কর্তব্যরূপে বন্টন করে দেওয়া হয়। 7, ধারাবাহিকতা। প্রশাসনিক কাজকর্ম কোনো নেতা বা শাসকের পছন্দ অপছন্দের ওপর নির্ভর করে পরিচালিত হয় না। প্রশাসন অব্যাহত ও ধারাবাহিকভাবে পরিচালিত হয়। চলো এখন আমরা জেনে নেই ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্রের সমালোচনাগুলি সম্পর্কে। গবেষকরা আমলাতন্ত্র সম্পর্কে ওয়েবারের মতামতকে বিভিন্ন দিক থেকে সমালোচনা করেছেন। কি কি এই সমালোচনাগুলি, চলো দেখে নেওয়া যাক। 1, আমলাতান্ত্রিক কাঠামো রুটিন মাফিক এবং একই ধরনের কাজের পক্ষে উপযোগী, কিন্তু উদ্ভাবনাপূর্ণ ও সৃষ্টিশীল কাজের জন্য আমলাতন্ত্র উপযোগী নয়। 2, আমলাতন্ত্রে অনেক নিয়মকানুন থাকে যা কাজের গতি কমিয়ে দেয়। এখানে সিদ্ধান্ত নিতে অনেক সময় লাগে, কারণ প্রতিটি ধাপে অনুমোদনের প্রয়োজন হয়, ফলে সময়ের মধ্যে জরুরি সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ে। 3, ম্যাক্স ওয়েবারের আমলাতান্ত্রিক মডেলটি একটি মানসিক উদ্ভাবন, ফলে এই মডেলটির যথার্থতা ও সকল দেশের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন থেকে যায়। 4, আমলারা একটি কঠোর কাঠামোতে পরিচালিত হয়, যেখানে নিয়মকানুন কঠোরভাবে মেনে চলতে হয়, কিন্তু অনেক সময় বাস্তব পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়ানোর প্রয়োজন হয়, যা ওয়েবারের আমলাতান্ত্রিক ব্যবস্থায় কঠিন হয়ে যায়। 5, ওয়েবারের আমলাতন্ত্র যান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হয়। তার আমলাতান্ত্রিক মডেলে ব্যক্তির আবেগ অনুভূতির তেমন মূল্য দেওয়া হয় না। এখানে নাগরিকদের সমস্যা ও চাহিদাকে কেবল ফাইল বা কাগজপত্রের মাধ্যমে দেখা হয়, যা জনসাধারণের প্রতি উদাসীনতা তৈরি করে। চলো ওপরের আলোচনার প্রেক্ষিতে আমরা ছোট্ট করে একটা উপসংহার দেখে নেই। ম্যাক্স ওয়েবারের আমলাতান্ত্রিক মডেল সম্বন্ধে যতই সমালোচনা হোক না কেন, তার মডেল আজও দেশের রাষ্ট্র ব্যবস্থার সংগঠনে বিশেষভাবে গ্রহণযোগ্য এবং পাঠক ও গবেষকদের কাছে বিশেষভাবে সমাদৃত। আমলাতন্ত্রের আলোচনায় ওয়েবারের মতো এত ব্যাপক, বিস্তৃত এবং অনুসন্ধানী দৃষ্টিভঙ্গি সম্পন্ন বিশ্লেষণ আর অন্য কোনো লেখকের মধ্যে পাওয়া যায় না। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে, কিছু নতুন শিখতে পারলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এর পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক দেওয়ার এবং চ্যানেলটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.